নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। সামনে পরীক্ষা চলে এসেছে, নেটের পরীক্ষা এবং তার পাশাপাশি ঝাড়খণ্ডের পরীক্ষাও চলে এসেছে। তার জন্য ভালো করে পড়তে হবে এবং পরবর্তীকালে PSC নোটিফিকেশনও আউট হবে শোনা যাচ্ছে, এবং সেটাও নিয়ে কিন্তু পড়াশুনো করতে হবে। আমাদেরকে মোটামুটি প্রিপারেশন নিয়ে রাখতে হবে, তারপরে যে পরীক্ষাটা যখন আসছে আমাদেরকে পুরো ঝাঁপিয়ে পড়তে হবে। আরেকটা বিষয় বলার, আপনারা স্ক্রিনে নম্বরটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আমার ফোন নম্বর, কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে। যারা যারা বাংলা নিয়ে নেটসেট পড়াশুনো করতে চাইছেন, বাংলা নেটসেট, তারা আমার সাথে এই নম্বরে যোগাযোগ করুন। আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং ফোন করতে পারেন, ফোন করে আমার সাথে কথা বলে নিতে পারেন। এই নম্বরে যোগাযোগ করুন, জানুয়ারি মাসে ক্লাস শুরু। আচ্ছা, আরণ্যক হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের খুব সুন্দর একটি উপন্যাস। এর আগে আমি 30টা প্রশ্ন এখান থেকে দিয়েছি, আগের ক্লাসটা আপনারা দেখে নেবেন। প্লে লিস্টে যাবেন, ঝাড়খণ্ডের এসএসসি প্লে লিস্টে গেলেই কিন্তু দেখতে পাবেন। 31 নম্বর প্রশ্ন, আরণ্যক উপন্যাসটি কোন পত্রিকাতে প্রকাশিত হয়? প্রবাসী, ভারতী, কবিতা নাকি বঙ্গদর্শন? কোন পত্রিকাতে প্রকাশিত হয় এটা আমাদের জানতে হবে। সঠিক উত্তর কি হবে আপনারা নিশ্চয়ই জানেন, তাও আমি বলে দিচ্ছি, সঠিক উত্তর হচ্ছে প্রবাসী। আরণ্যক উপন্যাস হচ্ছে প্রবাসী পত্রিকাতে প্রকাশিত হচ্ছে। নেক্সট হচ্ছে, লেখকের কত মাসের টাকা বাকি? 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস। কত মাসের টাকা বাকি লেখকের? আরণ্যক উপন্যাসের লেখকের কত মাসের টাকা বাকি ছিল? সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর কিন্তু অপশান বি, অর্থাৎ 2 মাসের টাকা বাকি ছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে, লেখক কোন কলেজে চাকরি ছেড়েছেন? কোন কলেজে চাকরি ছেড়েছেন? জোড়াসাঁকো, আলিপুর, কলকাতা এবং শান্তিনিকেতন। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেওয়া। আমি চাইবো আপনারা এই প্রশ্নগুলোর উত্তর করার চেষ্টা করুন, আর যদি না জেনে থাকেন তাহলে ইনফরমেশনটা খাতায় লিখে নিন। এবং আপনারা যারা পিডিএফ চেয়েছেন, এই সমস্ত প্রশ্ন সেটের পিডিএফ অবশ্যই আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, কিন্তু সেখানে কিন্তু আলাদা করে উত্তর অ্যান্সার করা নেই, সুতরাং ক্লাসটা আপনাদের দেখে নিতে হবে এবং এই প্রশ্নের এই পিডিএফ অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর যদি আমার কাছে কিছু বইও থাকে অবশ্যই আমি সেটা প্রোভাইড করে দেবো, যাতে আপনাদের সুবিধে হয়, অন্তত পিডিএফ এর মাধ্যমে হলেও যেন বইটা পড়তে পারেন। আচ্ছা, কোন কলেজ হবে? সঠিক উত্তর হবে কিন্তু জোড়াসাঁকো কলেজ, অর্থাৎ অপশান এ। অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে যাই, লেখক কোথায় ঠাকুর দেখতে গিয়ে মধ্যাহ্ন ভোজের নিমন্ত্রণ পান? হোস্টেল নাকি হিন্দু হোস্টেল, নাকি হিন্দু হোটেল নাকি হিন্দু হোস্টেল, আর ডি হচ্ছে বাঙালি হোস্টেল। কোনটা হবে? পিএসসির জন্য কিন্তু এই ক্লাসটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ পিএসসিতেও আরণ্যক উপন্যাসটি রয়েছে এবং তার পাশাপাশি হচ্ছে ঝাড়খণ্ড এসএসসিতেও রয়েছে, তাই দুটোতেই কিন্তু আপনারা তৈরি হয়ে যাচ্ছেন। আচ্ছা, তাহলে কোনটা হবে? সঠিক উত্তর হবে অপশান সি, হিন্দু হোস্টেল। ঠিক আছে, পরের প্রশ্নে চলে যাচ্ছি। অবিনাশদের কত বিঘা জমি আছে? অবিনাশদের কত বিঘা জমি আছে? 15 থেকে 20 বিঘা, 20 থেকে 25 বিঘা, 20 থেকে 30 বিঘা নাকি 25 থেকে 30 বিঘা? অবিনাশদের কত বিঘা জমি রয়েছে? সঠিক উত্তর হচ্ছে অবিনাশদের 20 থেকে 30 বিঘা জমি রয়েছে, অর্থাৎ অপশান সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্নে চলে যাচ্ছি। লেখক কি পাশ করা? আইন নাকি ডাক্তারি নাকি ইঞ্জিনিয়ারিং নাকি কলেজ পাশ করা? লেখক কি পাশ করা, কোনটা হবে সঠিক উত্তর? আপনারা যেটা জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, তাহলে বুঝবো যে আপনাদের পড়াশোনাটা কতটা রেডি হয়েছে এবং তার থেকে বড় কথা আপনারা নিজেদেরকে ভালো করে বুঝতে পারবেন। সঠিক উত্তর হচ্ছে আইন পাশ করা। নেক্সট হচ্ছে লেখক কোন স্টেশনে নামলেন? লেখক কোন স্টেশনে নামলেন? বিএনডব্লিউ, সিবিডব্লিউ, এবিডব্লিউ নাকি বিসিডব্লিউ? স্টেশনটার নাম কি ছিল? কি হবে? সঠিক উত্তর হবে বিএনডব্লিউ। ঠিক আছে, বিএনডব্লিউ এ সঠিক উত্তর। নিশ্চয়ই বিএনডব্লিউটা মনে থাকবে। আচ্ছা, লেখক কাছারিতে পৌঁছয় কখন? 9টা নাকি 10টা নাকি 11টা নাকি 12টা? কখন কাছারিতে পৌঁছচ্ছেন লেখক? সঠিক উত্তর হচ্ছে বেলা সকাল 10টা আর কি, মানে 10টা হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্নে চলে যাচ্ছি। জঙ্গল আপনাকে পেয়ে বসবে উক্তিটা কার? জঙ্গল আপনাকে পেয়ে বসবে উক্তিটা কার? গোষ্ঠবাবু, অবিনাশ, সুধীর নাকি মুনেশ্বর? এই ধরনের যে উক্তিগুলো রয়েছে খুব খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। সঠিক উত্তর হচ্ছে গোষ্ঠবাবু। গোষ্ঠবাবু এই কথাটা বলেছিল যে জঙ্গল আপনাকে পেয়ে বসবে। পরের প্রশ্নে যাই, লোহার কড়া কিনে দেওয়ার কথা কে বলেন? লোহার কড়া কিনে দেওয়ার কথা কে বলেন? গোষ্ঠবাবু, মুনেশ্বর সিং নাকি অবিনাশ নাকি সুধীর? লোহার কড়া কিনে দেওয়ার কথা কে বলেন? কোনটা হবে সঠিক উত্তর আপনারা বলুন। সঠিক উত্তর হচ্ছে মুনেশ্বর সিং ছিল, যাই হোক মুনেশ্বর হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, কাছারি কোন জায়গায় অবস্থিত? বাংলাদেশ, লবটুলিয়া, জোড়াসাঁকো নাকি আলিপুর? কাছারিটা কোন জায়গায় অবস্থিত ছিল?
কাছারিটা অবস্থিত ছিল হচ্ছে কোথায়? লবটুলিয়ায় অবস্থিত ছিল। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্নে চলে যাচ্ছি, কত বিঘা জমিতে বন্যকুলের জঙ্গল আছে? কত বিঘা জমিতে বন্যকুলের জঙ্গল আছে? 50, 100, 200 নাকি 200 থেকে 300? সঠিক উত্তর কি হবে? 200 থেকে 300। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে যাই, শ্যামবর্ণ দোহারা চেহারা, মাথায় বড় চুল, কপালে দুটি লম্বা ফোঁটা কাটা, উদ্দিষ্ট ব্যক্তিটিকে? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই ধরনের শারীরিক বিবরণ দিয়ে কিন্তু প্রশ্ন আসবে, এটা বলে রাখলাম, কারণ এখানে গুলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের আরন্যক উপন্যাস এবং গোরা উপন্যাস দুটোই কিন্তু বেশ বড় এবং এখানে অনেক ক্যারেক্টার রয়েছে, বিশেষ করে আরন্যক উপন্যাসে এখানে কিন্তু গুলিয়ে যেতে পারে, তাই প্রত্যেকের চেহারার বর্ণনা কিন্তু আপনার মনে রাখতে হবে। এটা কোনটা হবে সঠিক উত্তর? অবিনাশ, পাটোয়ারি, গণরি তেওয়ারি নাকি মুনেশ্বর? শ্যামবর্ণ দোহারা চেহারা, মাথায় বড় চুল, কপালে দুটি লম্বা ফোঁটা কাটা। সঠিক উত্তর হচ্ছে গণরি তেওয়ারি, অর্থাৎ অপশন সি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে যাই, গণরি তেওয়ারির বয়স কত? গণরি তেওয়ারির বয়স কত? বয়স কত? 40, 70, 50 নাকি 30? গণরি তেওয়ারির বয়স হচ্ছে 30 বছর বয়স। ঠিক আছে, পরের প্রশ্নে চলে যাই, কোথাকার লোকেরা রোজ ভাত খায়? নাওগাছিয়ার মারোয়ারিরা, লবটুলিয়ার লোকেরা, ফুলকিয়া বৈঘারের লোকেরা নাকি আজমাবাদের লোকেরা? কোথাকার লোকেরা রোজ ভাত খায়? কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে কিন্তু নাওগাছিয়ার মারোয়ারিরা রোজ কি করে? ভাত খেতে পারে। ঠিক আছে, পরের প্রশ্ন, গণরি তেওয়ারির বাবা যখন মারা যায় তখন গণরি তেওয়ারির বয়স কত ছিল? গণরি তেওয়ারির বাবা যখন মারা যায় তখন তার বয়স কত ছিল? কার বয়স? অর্থাৎ গণরি তেওয়ারির বয়স কত ছিল? 10, 11, 12 নাকি 13? কোনটা হবে? তার বয়স কিন্তু তখন 12 বছর ছিল, অর্থাৎ অপশান সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্নে চলে যাচ্ছি, একদিনের কথা জীবনে কখনো ভুলিব না, সেই দিনটি কবে ছিল? এই লাইনটা তুলে কিন্তু এরকম প্রশ্ন এলেই আসতে পারে। একদিনের কথা জীবনে কখনো ভুলিব না, কোন দিনের কথা বলছে? অমাবস্যার দিন, পূর্ণিমার দিন, দোল পূর্ণিমার দিন নাকি পুজোর দিন? কোনটা হবে সঠিক উত্তর? যেটা হবে সেটা হবে দোল পূর্ণিমার দিন। ঠিক আছে, পরের প্রশ্নে চলে যাচ্ছি, গনু মাহাতোর জাতি কি? অর্থাৎ কোন জাতি সে? ব্রাহ্মণ নাকি গাঙ্গত নাকি লবটুলিয়ার নাকি নাওগাছিয়া? তার জাতি কি? খুব সোজা একটা প্রশ্ন, অপশান দেখেও বোঝা যাচ্ছে। সঠিক উত্তর কি হবে? গাঙ্গত জাতি। ঠিক আছে, গনু মাহাতোর জাতি হচ্ছে গাঙ্গত জাতি।
পরের প্রশ্নে চলে যাচ্ছি, গাঙ্গত জাতির পেশা কি ছিল? গাঙ্গত জাতির পেশা কি ছিল? মাছ ধরা, ব্যবসা করা, কবিরাজি নাকি চাষবাস ও পশুপালন? গাঙ্গত জাতির পেশা কি ছিল? কি হবে আপনাদের মনে হচ্ছে? আপনারা আমাকে জানান। সঠিক উত্তর কিন্তু চাষবাস ও পশুপালন গাঙ্গত জাতির পেশা। নেক্সট প্রশ্ন, গনু মাহাতোর কতগুলো মহিষ রয়েছে? গনু মাহাতোর কতগুলো মহিষ রয়েছে? 3, 4, 5 না 6? কতগুলো মহিষ রয়েছে গনু মাহাতোর? 5টি মহিষ রয়েছে, অর্থাৎ অপশান সি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্নে যাচ্ছি, আবার একটা ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। বেশ চওড়া কপাল, উঁচু নাক, রং কালো, মুখশ্রী সরল, শান্ত চোখের দৃষ্টি, উদ্দিষ্ট ব্যক্তিটি কে? অবিনাশ, ধাওয়াল সাহু, রামবিরিজ সিং নাকি গনু মাহাতো? এই যার কথা বলা হচ্ছে, যার শারীরিক বিবরণ দেওয়া হচ্ছে, সেই ব্যক্তিটি কে? কি বলছে? বেশ চওড়া কপাল, উঁচু নাক, রং কালো, মুখশ্রী সরল, শান্ত চোখের দৃষ্টি, এই ব্যক্তিটি কে? ব্যক্তিটি হচ্ছে গনু মাহাতো। ঠিক আছে, গনু মাহাতো, অর্থাৎ অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। আমি স্টার দিয়ে রাখলাম কারণ এরকম ধরনের প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা প্রচুর। নেক্সট হচ্ছে বন্য মহিষের দেবতার নাম কি? এটা মূর্ধন্যস্য হবে। আচ্ছা, বন্য মহিষের দেবতার নাম কি? তার বারো, তারটারাও, তার বারো নাকি তার বারো? কোনটা হবে সঠিক উত্তর? কোনটা হবে? বানান দেখুন এদিক ওদিক রয়েছে। সঠিক উত্তর হবে টার বারো, টয়ে চন্দ্রবিন্দু হবে। ঠিক আছে, টয় চন্দ্রবিন্দু আকার, ডয় শূন্য র, বয় আকার, বয় শূন্য র ওকার, এরকম ভাবে কিন্তু স্পেলিংও এদিক ওদিক দিয়ে গুলিয়ে দিতে পারে। নেক্সট প্রশ্নে যাচ্ছি, বন্য মহিষের দেবতার গল্প লেখক কার কাছে শুনেছে? বন্য মহিষের দেবতার গল্প লেখক কার কাছে শুনেছে? গনু মাহাতো, ধাওয়াল সাহু, অবিনাশ নাকি কর্মচারী? কি হবে? গনু মাহাতো কিন্তু এই গল্প বলেছিল, তাই তো? বন্য মহিষের গল্প, অলৌকিক এক কাহিনী। আচ্ছা, লেখককে কে তার বাড়িতে নিমন্ত্রণ করে? গনু মাহাতো, মুনেশ্বর সিং, গোষ্ঠবাবু নাকি নন্দলাল? লেখককে কে তার বাড়িতে নিমন্ত্রণ করেছিল? নন্দলাল তাকে নেমন্তন্ন করেছিল, অর্থাৎ অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্নে চলে যাচ্ছি, নন্দলালের বাড়ি কোথায়? লবটুলিয়া, সুংঠিয়া দিয়ারাতে, আজমাবাদ নাকি ময়মনসিংহ? নন্দলালের বাড়ি কোথায় ছিল?
নন্দলালের বাড়ি ছিল হচ্ছে কিন্তু সুংঠিয়া দিয়ারাতে, অর্থাৎ অপশান বি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে যাই, নন্দলাল তার ছেলের কি চাকরি লেখকের কাছে চেয়েছিলেন? অর্থাৎ নন্দলাল একটা চাকরির চেয়েছিলেন লেখকের কাছে, সেটা কি তার ছেলের জন্য? আইন নাকি ডাক্তারি নাকি মাস্টারি নাকি উমেদারি, কোনটা? নন্দলাল তার ছেলের কি চাকরি লেখকের কাছে চেয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে উমেদারি, অর্থাৎ উমেদার। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, নন্দলাল লেখককে কত টাকা ঘুষ দেন? মানে ঘুষ দিতে চেয়েছিলেন আর কি, 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা নাকি 1300 টাকা? কত টাকা তিনি ঘুষ দিতে চেয়েছিলেন? সঠিক উত্তর অপশান সি, মানে 1200 টাকা। ঠিক আছে। পাহাড়ি নদীর স্থানীয় নাম কি? মিছি নদী, সরস্বতী কুণ্ডি, যমুনা সরোবর নাকি ফুলকিয়া বৈহার? পাহাড়ি নদীর স্থানীয় নাম কি? প্রশ্নগুলো কিন্তু যদি ভালো করে পড়া থাকে আরণ্যক উপন্যাসটি, তাহলে কিন্তু খুব সোজা, কিন্তু যেখানে গুলোয় সেটা হচ্ছে ক্যারেক্টারগুলো অনেক সময় গুলিয়ে যায়। সঠিক উত্তর কিন্তু মিছি নদী, 58-র হচ্ছে এ। আর আরেকটা কথা বলে রাখি, এই ধরনের উপন্যাসগুলো কিন্তু একবার পড়লে হবে না, অন্তত দুবার তো পড়তেই হবে পরীক্ষার আগে। তাই যদি পড়া হয়ে থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি একদমই আপনারা পড়েননি, শুধুমাত্র প্রশ্ন মুখস্থ করছেন, তাহলে বলবো এভাবে কিন্তু হবে না, আপনাদের একবার অন্তত পড়তে হবে। তাহলে কিন্তু চারটে অপশন দেখলে কোনটা অন্তত ভুল সেটা আপনারা বুঝতে পারবেন। ঠিক আছে, এলিমিনেট করতে পারলেও কিন্তু সঠিক উত্তরে পৌঁছানো যায়, তার জন্য কিন্তু টেক্সটটা পড়াটা ভীষণ প্রয়োজন। আচ্ছা, পূর্ণাহ উৎসব কবে? এটা নয় জফলা আকার হবে, হ্যাঁ। পূর্ণাহ উৎসব কবে? বৈশাখে, মানে বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে, আষাঢ় মাসে নাকি শ্রাবণ মাসে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পূর্ণাহ উৎসব কবে মানে কোন মাসে? সঠিক উত্তর হচ্ছে আষাঢ় মাসে হচ্ছে পূর্ণাহ উৎসব। নেক্সট অ্যান্ড লাস্ট প্রশ্ন হচ্ছে, ধাওয়াল সাহুর বয়স কত? ধাওয়াল সাহুর বয়স কত? 50, 55, 60 নাকি 65? ধাওয়াল সাহুর বয়স কত? সঠিক উত্তর হচ্ছে কি 60 বছর বয়স। তাহলে প্রত্যেকের কি জানলাম আমরা? প্রত্যেকটা ক্যারেক্টারে তারা কোথায় থাকে, তাদের শারীরিক বিবরণ, তাদের বয়স কত এবং তাদেরকে নিয়ে যদি কোনো কাহিনী থেকে থাকে, ঠিক আছে, সেটা কিন্তু আমাদেরকে ছোট্ট করে লিখে রেখে এভাবে আপনারা নোট বানাতে পারেন। অন্তত ঝাড়খণ্ডের পরীক্ষা হলেও PSC র জন্য তো আপনাদের এটা পড়তেই হচ্ছে এবং খুব ভালো করেই পড়তে হবে, সুতরাং সেটা কিন্তু আপনারা করতে পারেন। এটা আমি একটা ট্রিক্স বলে রাখলাম।
আর হচ্ছে যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, ফোন নম্বর দেওয়া রয়েছে, সেখানে হোয়াটসঅ্যাপ বা আমার সাথে ফোন করে কন্ট্যাক্ট করতে পারেন। নেট সেটের পড়বার বিষয় বা যে কোনো কিছু বলবার থাকলে বলতে পারেন। আর বক্তব্য হচ্ছে, যদি ক্লাস নিয়ে কোনো কমেন্ট থাকে, বিশেষ করে ইউটিউবে যে ক্লাসগুলো দেওয়া হচ্ছে, তাহলে আমি আপনাদের রিকোয়েস্ট করব এই কমেন্টগুলো কিন্তু এখানের কমেন্ট সেকশানেই করবেন। দয়া করে আমাকে হোয়াটসঅ্যাপে বা ফোন করে বলবার প্রয়োজন নেই। কিন্তু যদি বাংলা নেট সেটের ক্লাস আপনারা পড়তে চান আমার কাছে, তাহলে অবশ্যই আমাকে এই নাম্বারে ফোন করবেন এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন, বন্ধুদেরকেও দিতে পারেন যদি তাদের প্রয়োজন হয়। আরেকটা কথা বলে রাখি যে ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই ক্লাসটি লাইক দেবেন, এবং আপনাদের লাইক কমেন্টের মধ্য দিয়েই কিন্তু আমার ইন্সপিরেশন, আমি অন্তত বুঝতে পারি আপনাদের ভালো লাগছে কিনা বা কী ধরনের ক্লাস প্রয়োজন। তাই কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না। কমেন্টে অবশ্যই ফিডব্যাক দেবেন, তার পাশাপাশি এটাও জানাবেন যে আর কি কি ধরনের ক্লাস চাই বা আপনাদের কোনো যে কোনো বিষয়ে কোনো সমস্যার কিছু সম্মুখীন হচ্ছেন কিনা, বা আমি যদি তার কোনো সলিউশন দিতে পারি অবশ্যই চেষ্টা করব। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর কথা না বাড়িয়ে এখানে আজকে ক্লাসটা আমি শেষ করলাম। আজ এই কটাই প্রশ্ন রয়েছে, তার মানে আরন্যক উপন্যাস থেকে কিন্তু 60টা প্রশ্ন আমাদের হয়ে গেল। আগের ক্লাসটা অবশ্যই দেখে নেবেন। ঝাড়খণ্ড এসএসসি বলে কিন্তু একটা প্লেলিস্ট করাই রয়েছে, পিএসসিরও প্লেলিস্ট রয়েছে, বিহার স্টেটও রয়েছে, সমস্ত কিছুর প্লেলিস্ট রয়েছে, এসএসসিরও রয়েছে। আপনারা একটু প্লেলিস্টটা চেক করবেন, তাহলেই কিন্তু পেয়ে যাবেন। আর নেট সেটের তো অবশ্যই রয়েছে। যাই হোক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।